আব্বা, আমি কিন্তু আপনার কথাই বিয়া করতে আইছি, মায়া যদি পছন্দ না হয় আমি কিন্তু যাই গা।
মায়া যদি পছন্দ হয় না কবি না, লগ লগ হক এলাবি।
বেশ আসেন আসেন বসেন। এই বরপক্ষ ওয়েট করতে আছে, মেয়েকে তাড়াতাড়ি সাজিয়ে নিয়ে আসো। বেশ ভালো আছেন?
এটা সালাম দাস না কা?
আসসালামু আলাইকুম।
এই সালাম দাও না কা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
এ বেটা, তোরে সালাম দিছে, তোরে সালাম দিছে বেটা, আমারে দিছে, তুই সালাম উত্তর লস্কা।
বাবা, মেয়ে কি তোমার পছন্দ হয়েছে? মেয়েকে কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করতে পারো।
আব্বা, আমার পিছনেরটা পছন্দ হয়েছে।
তে বেটা, পিছনেটা মেয়ের মা। মা
মা, তোমার কি ছেলে পছন্দ হয়েছে?
জি আব্বা, আমার ছেলে পছন্দ হয়েছে।
আচ্ছা বেশ, তাহলে শরবত নেন।
না না, আমরা এটি খাই না। কইছি এটি খাই না, দারু এটি খাইছে। দারু তুইলি কি এতে খাইছো তখন খা খা গিল গিল।
কিয় এনে বিয়া নি দেন? বিয়া বিয়া তো আইজা মানে হইতো না, মানে বিয়া কি বিয়া দেন?
জরুরত তুই এসেছিস কি রে? যা যা সর সর, তুই এই জায়গায় এখন একটা গন্ডগোল বাজাবি, যা সর সর।
এ আমি কিছু না কইতেই একেবারে মাথা গরম হয়ে গেছে না? আমি যদি কই মাইয়া যদি বিষ নাই মতে হেলে তো বিয়া হইবই না।
দেখছিস না ওই কি হলো, কি হলো এখন বিয়েটা শেষ। দাদা খারাপ।
এ এটু কইছি এতেই বিয়া ভাঙ্গে গেছে, আর তো কিছু কই নাই। আর কইলে তো বিয়েই হইব না। আমি আবির এই এলাকায় থাকতে একটা মাইয়ারও বিয়ে হইব না। যা তুই বিয়া হইছে কর, কেমনে কর। এই বিয়া আমি আব্বা করুম না, এই মায়ে বিছনায় মতে ওই কইয়া গেছে ওই বেটায়, এই বিয়া আমি করুম না, আমি চাই।
ব ব
আমি কইছি না করুম না, এই মায়ে বিছনা মতে আপনি আমার জোর করে আনছেন, আমি এই বিয়ে করুম না।
আটা দেখ বেটা, আইসো চাইলি।
বাবা, ও একটা পাগল, ওর কথা বিশ্বাস করো না।
ল, এই ব্যাপার না কোনো আট আট আট।
সব তোমার দোষ, মায়ের কাছে বিছনায় কম উঠতে।
সব আমারই দোষ। যাই বিয়া করতাম না।